গুড ইভিনিং বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। এই তো দিন ফুরিয়ে সন্ধ্যা চলে এলো। তো বন্ধুরা, এই যে আজ আমি রাত্রের খাবার বানাচ্ছি রুটি আর সাথে হচ্ছে সিমাই। তো এই যে আগে সিমাইটা রান্না করে নিচ্ছি। তো এই যে দুধটা জাল হয়ে গেল, দুধে দিয়েছি তেজপাতা আর একটু পরিমাণ মতন লবণ দিয়েছি। তো এখন এই যে পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। তো নাড়াচাড়া দেওয়ার পরে আমি সিমাইটা ঢেলে দেবো। তো আগে আমি ভাবলাম একটু আটাটা মেখে রাখি। তো গরম জল দিয়ে যে আটাটা একটু মেখে রাখবো, তাহলে নরম হবে, খেতেও ভালো হবে রুটিটা। তো এই যে নেড়ে চেড়ে যে মিশিয়ে নিচ্ছি জলের সাথে বন্ধুরা। এই যে তো এখন এই যে সিমাইটা ঢেলে দিলাম। তো সিমাই দিয়ে নাড়াচাড়া দেবো। তো নাড়াচাড়া দিয়ে সিমাই জাল হলে নামিয়ে নেব। তো সুন্দর আঠালো ভাব হয়েছে। তো সিমাই দেওয়ার পর কালারটা খুবই সুন্দর হয়েছে। তো সিমাই রান্না শেষ, এখন আমি আটাটা মেখে নিচ্ছি। তো অলরেডি আমার আটার দলা বানানো শেষ। তো এখন আমি কিছু বাটি ধুয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো কাঁচের জিনিস ধুতে আমার খুবই ভয় লাগে। তো যে সিমাইগুলো আমি ছোটো ছোটো পিরিজে ঢেলে নিলাম। তো এই যে দুটো ফ্রিজ উঠিয়েছি, তো ওঠানো শেষ, জোড়াতে দিলাম। তো বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। তো ভাবলাম আমি ওকে সন্ধ্যাটা দিয়ে নেই। তো বন্ধুরা, এই যে আগে আমি সন্ধ্যায় সন্ধ্যার প্রদীপ ধরিয়ে নিলাম। প্রচুর মশা হয়েছে বর্তমান, তো মশার জ্বালায় থাকতে পারি না, ভাবলাম কয়েল জ্বালাই। তো বন্ধুরা, কয়েল জ্বালাচ্ছি। আর এত গরম পড়েছে বলে বোঝাতে পারবো না। বন্ধুরা তো জানেন প্রচুর গরম বর্তমান, তো গরমে ঘেমে যাচ্ছি। তো কয়েল জ্বালিয়ে যে রেখে দিলাম। তো কয়েলের ধোঁয়ায় মশাগুলো চলে যাবে দূরে। তো এখন যে রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানো আমি বেশি ভালো পারি না, যা পারি খাওয়া যায় আর কি, কোনো রকম চলে। তো বন্ধুরা, এই যে আস্তে আস্তে আমি উঠিয়ে নিচ্ছি। তো পাতলা করেছি আর ছোট সাইজের করেছি। এই রুটি নাকি খেতে খুব মজাদার হয়। তো বন্ধুরা, এই যে রুটি একটা ভাজা শেষ। তখন এই যে আবার রুটি বেলে নেব। তো যেখানে আমি রেখে দিলাম। তো বন্ধুরা, এই যে রুটি ভাজা শেষ, এখন চলে এসেছি খাওয়ার জন্য। তো এই যে আমি আর ত্রিদীপ খেয়ে নেব। তো মানুষের মধ্যে তো আমরা তিন মা ছেলে, মানে দুই ছেলে আর আমি। তো বন্ধুরা।